ইউসুফ নবী বাবা ইয়াকুব আলাইহিস সালাম জিন্দেগি ভর যেদিন থেকে ইউসুফ হারিয়ে গেছে, আমার নবী ইয়াকুব জানতেন যে ইউসুফ নবী বেঁচে আছে, কিন্তু আমার চোখের বাইরে। আর এমন কান্না কেঁদেছেন, হায় ইউসুফ, হায় ইউসুফ। এই দুটো জানুবরে যেমন অনেকে হায় হোসেন হোসেন করে না, ছাতি চাপানো দেখে, ভাই এর উপরে আমাকে ফাতোয়া চাই। বলেন দেখুন ভাই, এ দেওয়ানা ইশকের ব্যাপার। কেউ যদি তার স্বামী চলে যায়, তার জন্য তার বিবি যদি মাথার চুল ছুঁড়ে কাঁদে, তো সে কি ইচ্ছে করে চুল ছুঁড়ে? যে সারা জীবন এত রকম মেডিসিন তেল ব্যবহার করেছে চুল যদি না কেটে যায় না পড়ে, আজকে সে গজা গজা চুল ছিঁড়ছে কেন? তার আপনজন চলে গেছে, চুলের আর কি দরকার? তো এর উপরে ফতোয়া দেওয়া যাবে না, ইশকের উপরে কোনো ফতোয়া নাই। যারা মহব্বতের উপরে ফতোয়া দেয় তাদের মধ্যে মহব্বতের জিনিস নাই। কারণ যদি কোনো হিজড়াকে বলা হয় ভাই পুরুষ কি হবে, নারী কি হবে, আমার তো দুটোই নেই। হ্যাঁ, ততএব যারা মহব্বত বোঝে না, সুখ বোঝে না, দুঃখ বোঝে না, বেদনা বোঝে না, দরদ বোঝে না, ফতোয়া দেনেওয়ালা হাতালি বাজাবে দিক না। ব্রাদার মিল্লাত, ইয়াকুব আলাইহিস সালাম বারবার কেঁদেছেন, বারবার কেঁদেছেন, কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেছে, সাদা হয়ে গেছে, নালা পড়ে গেছে। লাগা ফতোয়া নবীর উপরে। ইয়াসুব নবী একজন বেটা, আর আমার খাতুনে জান্নাতের দুধ পিলানো মৌলা আলীর রক্ত, নবী পাকের রক্ত, ফাতেমার রক্ত, তোমার নবীর দিনকে বাঁচাবার জন্য, তোমার ঘরের মা বোনদের ইজ্জত বাঁচাবার জন্য এজিদের হাতে না চলে যায়, জাহেলিয়াত যুগের সেই অশ্লীলতা বেহায়াটা যেন না আসে, তার জন্য ইমাম হোসেন শহীদ হয়েছেন। শুধু মুসলমানদের জন্য নয়, যে ইনসান কো বেদার তো হো লেনে দো, হর কওম পুকারেগি হামারি হ্যায় হোসেন। আরে মুসলমান তোদের জন্য শুধু ইমাম হোসেন নয়, ইমাম হোসেন আমাদেরও। কারণ ইমাম হোসেন যদি কারবালায় শহীদ না হতেন, দিনে মুহাম্মাদের উসুল না দিয়ে যেতেন, তো আজকে আবার সেই জাহেলিয়াত জামানায় বেটা যেমন মায়ের সঙ্গে ছিল, আজকেও সেইটা ফিরে আসতো। অতএব ইমাম হোসেন হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, চিকিৎসা, মুসলমান সকলের মা বোনদের ইজ্জত বাঁচিয়ে দিয়ে গেছে। প্রত্যেক কম বলবে হোসেন তোদের নয়, আমাদেরও হোসেন, আমাদেরও হোসেন। তাদের কেন? তারা জানে ইমাম হোসেন এমন কাজ করেছে, আমি মাকে মা বলে চিনতে পেরেছি, বাবাকে বাবা বলে চিনতে পেরেছি, বেটাকে বেটা বলে চিনতে পেরেছি। এই রিস্তাটা ইমাম হোসেন রেখে গেছেন। যদি ইমাম হোসেন কারবালায় শহীদ না হতেন, হ্যাঁ, সব তছনছ হয়ে যেত, সব তছনছ হয়ে যেত। কেন ইমাম হোসেন হাত দেয়নি? এই হাতটা কেন দেয়নি? দিলে তো বেঁচে যেত, সবাই বেঁচে যেত। এ হাত দেওয়ার নয়, কারণ এ হাত তোমরা দেখছো হোসেনের হাত, খোদার কসম এ হাত রাসূলুল্লাহর হাত, আলীর হাত, আল্লাহর হাত।
এই জন্য হাতে ধরে বায়াত করার প্রথা। পীর তরিকার 100%-এর মধ্যে খোদার কসম আমি 95% ভেজাল দেখিয়ে দেবো। পীর তরিকা, পীর মানাচ্ছে, পীর শুধু ব্যবসা, বিজনেস করে খাওয়ার জন্য। আবার কেউ কেউ পাটটা ধরাচ্ছে, পাটটা ধরিয়ে পীরগিরি। আর আল্লাহ নবীর হাদিস পড়ছে তবুও কানা, ওরে কানা পীর। আমি ওদেরকে বলি কানা পীর। কোরআন পড়ছে, হাদিস পড়ছে। নবী পাক যখনই বায়াত করতেন হাতে হাত ধরতেন। কোরআন বলছে সূরা আল ফাতাহ 10 নম্বর আয়াতে, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী, আপনার কাছে যারা বাইয়াত করছে তারা আপনার কাছে না, আল্লাহর কাছেই বাইয়াত করছে। নবীর বায়াতকে আল্লাহ বলছে ওটা আমার কাছে বায়াত হচ্ছে। তাহলে নবীর আওলাদের কাছে যদি আমরা দরুদ পড়ি, ও ভাইজান আমরা তো নবীর কাছেই আছি, এ মাথায় ঢুকছে না। আর তাদের হাতের উপরে যে আপনি হাত ধরেছেন না, ওই হাতটা আপনার, ওটা আল্লাহর হাত ধরে বলেন। তাহলে কোরআন হাতে ধরা। হাদিস পাকে আছে কি, যখন কোনো বান্দা আমার হয়ে যায় আমি তাকে মাহবুব করে নিই, যখন আমি তাকে মাহবুব করে নিই তখন আমি এত তার প্রিয় হয়ে যাই, তাকে আমি এত প্রিয় করে নিই, তখন আমি তার হাত হয়ে যাই যার দ্বারা সে ধরে তো আল্লাহর হাত ধরে, তখন আমি তার জবান হয়ে যাই, যে জবান দ্বারাই বলে সেটা আল্লাহ বলে, তখন আমি তার পা হয়ে যাই যার দ্বারাই সে চলে, তখন আমি তার কান হয়ে যাই যার দ্বারাই সে শোনে, তখন আমি তার চোখ হয়ে যাই যার দ্বারাই সে দেখে। তার মানে আল্লাহর সঙ্গে কারোর শরীক নাই, কিন্তু আল্লাহর বান্দা যখন তার হয়ে যাবে তখন আল্লাহ বলছে আমি তাকে এত ভালোবাসি যে আমি সব তার হয়ে যাই। আল্লাহ খুদ নিচে নেমে এসে শরীক হয়ে যাচ্ছে। ফতোয়া লাগাও, রাওয়াহুল বুখারী বাবে তোবাজিয়া, 6502 নম্বর হাদিস, সামনে থাকলে দেখে নেন। হ্যাঁ ভাই, এরকম অনেক দলিল আছে, আমি এই টপিক দিতে আসি না, কিন্তু পড়ছি পড়ছি পাঠ করছি, অন্ধের মতো বুঝতে পারে না। হ্যাঁ? সেদিনকে ঈসা নবীর পায়ে তার বাবার মা ইয়াকুব আলাইহিস সালাম এবং ইউসুফের মা দুজনেই সেজদা করলো, ভাইরা তো করলোই, বাবা মাও সেজদা করলো। এখন এর ফর্মুলা কি দাঁড়াবে? বাপের কাছে মাথা নোয়াবে ছেলে। এখন তো এরা বলেন বাপের কাছেও মাথা নোয়ানো যাবে না, শিরক হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ বলছে সুন্নাতামান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা, সূরা বনি ইসরাঈল। আর কি আরো এরকম দলিল কোরআন পাকে ভরা পড়ে আছে যে আল্লাহ পাকের পূর্বে থেকে কিয়ামত পর্যন্ত তার সুন্নতের নিয়মের কোনো পরিবর্তন হবে না, এই মোল্লারা পরিবর্তন করছে, বাপের কাছেও ঝুঁকানো যাবে না। আর সূরা ইউসুফে কি বলছে?
সূরা ইউসুফের 100 নম্বর আয়াত দেখো, 4 নম্বর আয়াত দেখো। 4 নম্বরে দেখলো চাঁদ সিতারা তারকাগুলো সেজদা করছে। আর ইয়াকুব নবী বুঝতে পেরে গেছে, বেটা চুপ করো না, তোমার ভাইরাই দুশ্মনী করবে। তাহলে নিজের ভাইরা যদি দুশ্মনী করে, তো আজকে আমাদের পরের ভাই মৌলভী সাহেবরা কেন দুশ্মনী করবে না? তার মানে হক যেখানে তার নিজের ভাইও দুশ্মনী করতে ছাড়েনি, তো আজকে আপনাকে আমাকে ছেড়ে দেবে? হক কথা যেখানে হবে, হক দিন যেখানে হবে, হকপন্থী যেখানে হবে, তার দুশ্মন না থাকবে। যদি দুশ্মন না থাকে তাহলে মনে করবেন আপনি হকে নেই, হকে নেই। দুশ্মন যদি না থাকে হকে নেই। কারণ দুশ্মন থাকবে না মানে এটা আবার কি? শয়তান যখন কিয়ামত পর্যন্ত হায়াত পেয়ে গেছে, অতএব সে কোনোদিন ভালোকে দেখতে পারবে না। যেখানে হক থাকবে সেখানে শয়তান তাকে গুমরা না করতে পারলেও তাকে পাড়া প্রতিবেশী বিভিন্ন আত্মীয় স্বজনকে দিয়ে দুশ্মনী করিয়ে তার ক্ষতি করার চেষ্টা করবে, দুনিয়াবি মাল মত্তা। অতএব দুশ্মন না থাকলে মনে করবেন আপনি হেদায়েতে নাই, দুশ্মন আছে তো হেদায়েতে আছে। তবে হ্যাঁ, মাল দৌলত জমি জায়গার দুশ্মন নয়, দিনের জন্য। অনেকে ভাবে আমার মালের জন্য দুশ্মন না, ও তোমার মাল দুনিয়ার মাল দুনিয়া লোক বুঝে। যে দিনকে মানে, আলীকে মানে, ভাববেন দুশ্মন যদি না থাকে তাহলে আপনি হক পথে নেই। ভাই, কথা ভালো লাগছে আপনাদের?